রাজ্যের বিভিন্ন পুরসভায় কর্মী নিয়োগ করা হবে। সম্প্রতি এই মর্মে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফে উনিশটি পুরসভায় কর্মী নিয়োগ করা হবে। ওই সংস্থায় স্যানিটারি ইন্সপেক্টর পদে কর্ম খালি রয়েছে। সংশ্লিষ্ট পদে দ্বাদশ উত্তীর্ণ ব্যক্তিদের নিয়োগ করা হবে। তবে তাদের কেন্দ্র স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বা স্যানিটারি ইন্সপেক্টরশিপ বিষয়ে ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ থাকতে হবে। বয়স হতে হবে একুশ থেকে চল্লিশের মধ্যে। নিযুক্ত ব্যক্তিদের দমদম, বাঁকুড়া, ডায়মন্ড হারবার, হালিশহর, জলপাইগুড়ি, শান্তিপুর, শ্রীরামপুর, তমলুক, উলুবেড়িয়া সহ মোট উনিশটি পুরসভায় কাজ করতে হবে। পদপ্রার্থীদের লিখিত পরীক্ষা এবং পার্সোনালিটি টেস্টের মাধ্যমে যোগ্যতা যাচাই করে নেওয়া হবে। তাদের মোট দুশো নম্বরের পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষাটি কলকাতার অফিসে নেওয়া হবে। পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে পার্সোনালিটি টেস্টের জন্য প্রার্থীদের বেছে নেওয়া হবে। উল্লিখিত পদে কাজ করতে আগ্রহীদের দেড়শো টাকা করে আবেদন মূল্য জমা দিতে হবে। এরপর অনলাইন পোর্টালের মাধ্যমে জমা দিতে হবে আবেদনপত্র। আবেদনপত্রের সঙ্গে জীবনপুঞ্জি, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র সহ অন্যান্য নথি পাঠাতে হবে। আবেদন গ্রহণ করা হবে উনিশে এপ্রিল পর্যন্ত। উল্লিখিত পদে নিয়োগ সংক্রান্ত বিষয়ে আরও জানতে জেনে নিন মূল বিজ্ঞপ্তি। রাজ্যের বিভিন্ন পুরসভায় কর্মী নিয়োগ করা হবে। সম্প্রতি এই মর্মে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফে উনিশটি পুরসভায় কর্মী নিয়োগ করা হবে। ওই সংস্থায় স্যানিটারি ইন্সপেক্টর পদে কর্ম খালি রয়েছে। সংশ্লিষ্ট পদে দ্বাদশ উত্তীর্ণ ব্যক্তিদের নিয়োগ করা হবে। তবে তাদের কেন্দ্র স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বা স্যানিটারি ইন্সপেক্টরশিপ বিষয়ে ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ থাকতে হবে। বয়স হতে হবে একুশ থেকে চল্লিশের মধ্যে। নিযুক্ত ব্যক্তিদের দমদম, বাঁকুড়া, ডায়মন্ড হারবার, হালিশহর, জলপাইগুড়ি, শান্তিপুর, শ্রীরামপুর, তমলুক, উলুবেড়িয়া সহ মোট উনিশটি পুরসভায় কাজ করতে হবে। পদপ্রার্থীদের লিখিত পরীক্ষা এবং পার্সোনালিটি টেস্টের মাধ্যমে যোগ্যতা যাচাই করে নেওয়া হবে। তাদের মোট দুশো নম্বরের পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষাটি কলকাতার অফিসে নেওয়া হবে। পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে পার্সোনালিটি টেস্টের জন্য প্রার্থীদের বেছে নেওয়া হবে। উল্লিখিত পদে কাজ করতে আগ্রহীদের দেড়শো টাকা করে আবেদন মূল্য জমা দিতে হবে। এরপর অনলাইন পোর্টালের মাধ্যমে জমা দিতে হবে আবেদনপত্র। আবেদনপত্রের সঙ্গে জীবনপুঞ্জি, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র সহ অন্যান্য নথি পাঠাতে হবে। আবেদন গ্রহণ করা হবে উনিশে এপ্রিল পর্যন্ত। উল্লিখিত পদে নিয়োগ সংক্রান্ত বিষয়ে আরও জানতে জেনে নিন মূল বিজ্ঞপ্তি। রাজ্যের বিভিন্ন পুরসভায় কর্মী নিয়োগ করা হবে। সম্প্রতি এই মর্মে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফে উনিশটি পুরসভায় কর্মী নিয়োগ করা হবে। ওই সংস্থায় স্যানিটারি ইন্সপেক্টর পদে কর্ম খালি রয়েছে। সংশ্লিষ্ট পদে দ্বাদশ উত্তীর্ণ ব্যক্তিদের নিয়োগ করা হবে। তবে তাদের কেন্দ্র স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বা স্যানিটারি ইন্সপেক্টরশিপ বিষয়ে ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ থাকতে হবে।